দিদি, প্রথমে আপনার নাম বলুন।
আমি মঞ্জুলিকা মণ্ডল।
আচ্ছা, আজকে আপনার মা-এর শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করলেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে প্রচলিত রীতিনীতিকে একটু পাশে সরিয়ে রেখে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করলেন কেন?
একটা মানুষ বেঁচে থাকাকালীন যেটুকু তার প্রতি যতটুকু দেখানোর, মানে যতটা তাকে তার সুস্থতায় বা সাহায্য রাখা, ভালোভাবে রাখা যায় সেটা চেষ্টা করাই তো ভালো। তারপরে গিয়ে আমরা শ্রাদ্ধ করব। শ্রাদ্ধটা কেন করব? শ্রাদ্ধ করব একটা মানুষকে যদি আমি জীবিত অবস্থায় তার ভালোই মন্দই তাকে দুটো খাওয়াতে পারলাম না, তাকে সুস্থ রাখতে পারলাম না, ভালোভাবে ভালো ব্যবহার করতে পারলাম না, শ্রাদ্ধ করে আমি একটা ভীষণ যজ্ঞ করলাম, তাতে কি আমার মায়ের আত্মার শান্তি হবে? আমি এই মতের বিরুদ্ধে। আমি মনে করি না যে তাতে ভালো থাকবে। তার থেকে যতদিন বেঁচে থাকবে তাকে সেইভাবে একটা ভালো পরিষেবা যদি আমি দিতে পারি তাহলে মনে হয় তার আত্মার শান্তি হবে, সেটাই আমি মনে করি। আত্মার
আচ্ছা দিদি, ধরুন আমাদের এই গ্রামে, সাতজেলিয়া গ্রাম, গোসাবা ব্লকে, এরকম তো সাধারণত হয় না, তো সবাই প্রায় ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করে, আপনারা একটু তার বাইরে ব্রাহ্মণ ছাড়া করলেন, এতে কোনো পাড়া প্রতিবেশী বলুন, এরা কেউ আপনাদের কোনো কিছু বলছে না?
হ্যাঁ, গোসাবা ব্লক, হুম। হ্যাঁ, যারা মনে করে যে মানে তারা হয়তো একদিন বুঝবে, কিন্তু এখন বুঝছে না। মানে এটা তো ব্যাপকভাবে প্রচার নেই। এমনি প্রচার হতে হতে মানুষ যখন আজকে যখন 5টা মানুষ শুনলো, তাদের অনেকেই বললো না ব্যাপারটা ভালো, তাহলে এটা যদি প্রচার হয়, এটা যদি মানে তাহলে আস্তে আস্তে মানুষের সচেতনতাটা তো বাড়বে। প্রতিবাদ হ্যাঁ অনেকে হয়তো মানতে চাইছে না, কিন্তু যখন শুনছে তখন ভাবছে না খারাপ নয়, তাহলে আজকে মানছে না কাল তো মানতে পারে, 10 জন শুনলে তো দুজন মানবে,
আর যদি ভালো জিনিস হয় অবশ্যই তো।
অবশ্যই মানবে সেটা।
তাহলে দিদি, আগামী দিনে এই রকম যাতে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান হয়, তাতে আপনি সাথ সহযোগ দেবেন অন্য জায়গায় যদি হয়?
হ্যাঁ অবশ্যই। সেটা আজকে আমি যখন আমার মায়ের জন্যে শ্রদ্ধা, আমি সেটার বিরোধিতা করতে পারছি না, সেটাকে আমি মন থেকে মানছি। তাহলে অন্য কারো মায়ের, অন্য কারো বাবার যদি এরকম শ্রদ্ধা জ্ঞাপন হয়, সেটা তো আমি সাথ সহযোগ দেওয়ার কোনো আপত্তি নেই আমার।
সাথ সহযোগ দেবেন। ধন্যবাদ দিদি আপনাকে।
নমস্কার।
আমরা MULNIBASI KATHA-র তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ।